Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ভিডিওটা দেখো, আজকে শুরু করেছি, তোমাদেরকে আশা করি আমি খুব আনন্দ দিতে পারবো। আজকে আমি কিন্তু এই যে লাগেজটা দেখতে পাচ্ছ, আমি সব প্যাকিং করে নিয়েছি আর আমরা যাচ্ছি মায়ের বাড়ি। আমি, তোমাদের দাদা ভাই, রিভানা তিনজন মিলে যাচ্ছি। আরও কে কে যাবে সবাই তোমরা দেখতেই পাবে। তো এখানে আমি রিভানাকে একটু রেডি করিয়ে দিয়েছিলাম, জামা প্যান্ট তো এখন পরানো হয়নি, সেজন্য একটা হাতে ব্রেসলেট পরিয়ে দিয়েছি, বালা পরানো আছে আর আংটিটা তো পরিয়ে দিয়েছিলাম। আমরা যেহেতু বিকালবেলায় বেরোবো সেই জন্য হচ্ছে রিভানা একটু দুপুরের দিক করে ঘুমিয়ে পড়েছিল। বাবার বাড়ি যাব বলে তোমাদের দাদাভাই কী করেছে, এই যে জামাই নতুন প্রথমবার যাবে তোমাদের দাদাভাই আমার মায়ের বাড়ি, সেই জন্য এখানে ফল মিষ্টি যা যা লাগে অনেক কিছু নিয়ে এসেছে। মানে অত আমি খুলে খুলে তোমাদেরকে আর দেখাতে পারছি না, তো এগুলো এখন নিয়ে এসেছে।
কখন চান করবে, কখন যাবে,
ফোন করবো।
কখন? হ্যাঁ শুনুন, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। প্রথম শ্বশুর বাড়ি যাবে, কেমন লাগছে? হ্যাঁ কি গো, কেমন লাগছে? ভয় লাগছে না আনন্দ হচ্ছে না কি লাগছে?
ভালো লাগছে। রুমালটা ধুয়ে রুমালটা ধুয়ে
তুমি আমাকে কাজ করতে বলছো এখন?
রুমালটা ধুয়ে দাও না।
জানো না আমি এখন সাজুগুজু করে বসে রয়েছি, বাবার বাড়ি যাবো বলে।
ফর্মটা ফিল আপ করে দাও।
দেখো ফর্ম ফিল আপ করো। কি এই ফর্ম এটা?
ব্যাংকে ব্যাংকে কেওয়াইসি করতে
সেটা কি হবে?
টাকা বেশি লেনদেন করা যাচ্ছে না। হাসছে আসছে, এই দেখো হাসছে
কই
হাসছে দেখ, এখানে হাসছিল, হাসছে দেখ।
চলো উঠো, নেই হবে, ঘুম থেকে উঠে যাবে এখনই।
মা বললো যে বাবার বাড়ি থেকে নাকি আসবে হচ্ছে দুজন, আমার দুটো বৌদি আছে, তো বৌদিগুলোই হচ্ছে আজকে আমাদেরকে নিতে আসবে। আর বাবা আসতো, কিন্তু বাবা এখন তো আসতে পারবে না, যেহেতু জামাই নিয়ে যাচ্ছে, তো সেলুজটাই নিয়ে যাবে, মানে শালার বউরাই নিয়ে যাবে বলছে। ওরাই বায়না করছিলো যে আমরা যাব আমার ননদদিকে আনতে, তো সেই জন্য হচ্ছে বৌদিরাই আসবে। আর এখন তো সেরকমভাবে আমরা এখন পুরোপুরিভাবে রেডি হইনি, বিকালে আসবে। তো বিকালে ভাবছি নাস্তা টাস্তা করে তারপরেই আমরা বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই বলছিল যে সন্ধেবেলার সময় যাবো, আমি বললাম সন্ধেবেলায় অত সন্ধেবেলায় যেয়ে কী করবে, একটু মানে সাড়ে পাঁচটা ছটার সময় বেরিয়ে যাবো। তো দেখা যাক কখন বেরোনো হয়। আর রিভানাকে কিন্তু আমি একটু আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওকে সব কিছুই পরিয়ে দিয়েছি, জুয়েলারিগুলো, তারপরে রূপোর কিছু কালেকশন ছিল সেগুলোও আমি সব পরিয়ে দিয়েছি। এখন তো আমি দেখতে পাচ্ছ আমি এখন কোনো কিছুই পরি নাই, আমি যেগুলো অর্ডিনারি পরে থাকি সেগুলোই পরে রয়েছি। এই কানেরগুলো ভাবছি চেঞ্জ করবো আজকে। আমি এমনিতেও দেখো যে কোথাও গেলে আর করলে আমি কোনো কিছুতেই আমি হচ্ছে এই কানেরগুলো খুলি না, তো আজকে দেখা যাক অন্য কিছু ট্রাই করব।
আর হাতেও তো কিছু পরতে হবে, এই চুড়িগুলো ভাবছি খুলে রেখে দেবো, অন্য কিছু পরবো। তো সাজগোজটা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তখন তো তোমরা দেখতেই পাবে। যাব বলতে আমরা হচ্ছে আমরা আমি যাব, তোমাদের দাদাভাই যাবে, আর হচ্ছে আমার চার তিনটে দেওর যাবে, মানে বরের ভাই যাবে, আর একটা আমার ভাসুর যাবে। তো আমাদের হচ্ছে আমার নন্দাইদের যাবার কথা ছিল, আর নন্দাইদের একদম কাজ পড়ে গেছে, হঠাৎ করেই ওদেরকে বলা হয়েছে, সেই জন্য কাজ পড়ে গেছে। জানোই তো সবারই একটা না একটা সবাই কাজ নিয়ে থাকে, ওই জন্য নন্দাইগুলো আর যেতে পারছে না। তো নেক্সট টাইম নন্দাইরা সবাই যাবে, ননদ নন্দাই সবাই যাবে। আর এখন শুধু আমরা হচ্ছে আমার দেওর, তিনটে দেওর যাচ্ছে, আর একটা হচ্ছে ভাসুর হয়, সে তো সে ভাসুর যাচ্ছে। তো আমরা এই কজনই যাচ্ছি। আর Rivana তো ওরা বলছিল যে খাওয়া দাওয়া করে চলে আসবে, তো দেখা যাক কি হয়। আমি তো বলছিলাম যে রাতটুকু থেকে আসবে, কিন্তু ওরা কিছুতেই মানে থাকতে চাইছে না। কাছাকাছি বুঝতেই পারছো, শুধু মনে হয় যে খাওয়া দাওয়া করে চলে আসবো এরকম ব্যাপার। আর দূরে যদি হতো তাহলে কিন্তু যত কষ্টই হোক কিন্তু থেকে যেত, হ্যাঁ মোটেও থাকতে চাইছে না। আর অনেক দিন পর সবাই কিন্তু রিভানাকে নিয়ে খুবই মজা করছে। রিভানাকে তো সবাই বলছে যে তুমি হচ্ছে বাবার দিরাগমনে যাচ্ছ, মানে তোমার বিশাল ভাগ্য, এরকম মানে বলছে। তো আমি মনে করি যেটা ভগবান ঠিক করে তো সেটাই হয়, আর ভালো ভালোর জন্যই হয়, সে যা কিছু ঠিক করে ভালোর জন্য হয়। এতদিন পরে করেছে, তাতে আমার একটুও মানে আফসোস নেই, একটুও মনে হয়নি যে আমার দেরি আগে হলে বেশ ভালো হতো। আমি মনে করি ভগবান যা করে সেটা ভালোর জন্যই করে।
বাবার বাড়ি থেকে আনতে চলেই আসলো, অবশেষে সেই সময়টা চলেই আসলো। দেখো এখানে সবাই আমার চারটে দেওর ফেওর সবাই যাচ্ছে, আর এই যে বাবার বাড়ির লোকেরা গাড়ি করে আনতে এসছে আমাকে। দুটো বৌদি এসছে আর ভাইপো ভাইজিরা এসেছে, আর তোমাদের দাদাভাই, আমি আর আমার হচ্ছে ভাসুর, আমরা এই কজনই গাড়ির মধ্যে যাব। দেখো Rivana এখন সবাইকে বাই বাই করে দেবে, আর লিপস্টিক পরেছে বলে ও কিন্তু কারোর সাথে কথা বলছে না। এখানে আমাদেরকে সবাই ছাড়তে এসেছে। আর দেখো এই যে Rivana ওর মামিমার কোলের কাছে বসে রয়েছে। এখন আমাদের গাড়ি পুরো ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ তো নয় আমার বাবার বাড়ি, মানে তিন চার কিলোমিটার দূরে চেপেছি আর নেমেছি। খুব একটা মানে বেশিক্ষণ জার্নি করে গাড়িতে যেতে হয়নি। যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। আর রিভানাকে এখন আমি একটু বলছিলাম যে কোথায় যাচ্ছ মামা বাড়ি, দিয়ে ও তো ক্যামেরাটার অন্যদিকে তাকাচ্ছে, সেই জন্য আমি ওকে বললাম যে এই দিকে তাকাও। তো এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই বলছে আর কত দূর যাবো, আমি বলছি একটু পরেই দেখতে পাবে। তো সবাই মিলে এখন রুমে চলে এসেছে, ওরা এখন বসে রয়েছে। এই যে সবাই মিলে একজন তো প্রায় শুয়েই পড়েছে, কি আর বলবো তোমাদেরকে। তো এই যে আমার এখন ফাইনাল লুক। আর আমি এখন রিভানাকে নিয়ে একটু চেঞ্জ করিয়ে দিলাম, আর আমি নিজেও চেঞ্জ হয়ে গেছি। তো আমি এখন নাইটি পরে চুড়িদার পরেছি, একটু পরে আমি আবার নাইটি পরে নেবো। তো মারা এখানে খাবার দাবারের য অনেক বন্দোবস্ত করেছিল, তো সেগুলো তো ওরা তো ভালো কিছু খেতেই পারছিল না, সব ছিমছাম খাওয়া।
এই যে দেখো এখানে সবাই রয়েছে, আর এখন দেখো ওটা খাওয়া দাওয়া শুরু করে নিচ্ছে। আমার বৌদি এইখানে সব কিছু একে একে এনে দিচ্ছে। এখানে অনেক কিছু ছিল, খাস্তা, পরোটা, সুজির অনেক রকমের করেছিল, সিমুইয়ের পোলাও করেছিল, তেমনি এমনি পোলাও করেছিল, লুচি, তারপরে হচ্ছে চানার মশলা, মিষ্টি ছিল অনেক রকমের, আরও অনেক কিছু আমি অত বলতে পারছি না, তো তোমরা একটু দেখে নেবে। তো এখানে এই যে দেখো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো ভাবিরা তো সব আমার দেওর দিকে নিয়ে অনেক মজা করছে, অনেক ইয়ার্কি ফাজলামো হলো। এই দেখো ফল দিয়ে দিয়েছে, তো ফলটা এখন ওরা খাচ্ছে। তো ওরা বলছিল আর খেতে পারবো না আমরা, তো তাও একটু ওই একটু আধটু করে নিল সবাই, এক পিস দু পিস করে। মা এখানে একটু জামাইকে আশীর্বাদ করে নেবে।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর।
খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমের মধ্যে, আর প্রচণ্ড গরম এখানে। আমরা এখন চলে এসেছি শুতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাইরা বাড়ি চলে গেছে খাওয়া দাওয়া করে। তখন আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। Rivana উঠে পড়েছিল, রিভানাকে আমি খাওয়াচ্ছিলাম, সেজন্য আর শেষের ভিডিওটা আমি খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। এখন খুব গরম, একটু শুয়ে নেবো। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বললাম। এই যে তোমাদের দাদাভাই এখানে রয়েছে, আর Rivana এই যে রিভানাও শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।